আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে নারিকেলের বড়া দিয়ে দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো। তো সেজন্য আমি আগে থেকে কুড়িয়ে রাখা নারিকেলগুলোকে বেটে নিচ্ছি। আর বাটা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা মসুরের ডাউল আর চাউল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটিকেও বেটে নেব। তো বেটে নেওয়ার পরে এর মধ্যে একে একে একটু চিনি, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে এটা আমি একটু ডুবো তেলে চ্যাপটা করে শেপ দেব। আপনারা চাইলে এটি গোল অথবা লম্বা যেভাবে পারেন ইচ্ছা মতো শেপ দিতে পারেন। তো এই যে আমি এখন একটু চ্যাপটা করে ডুবো তেলে ভেজে নিচ্ছি। তো ডুবো তেলে দিয়ে একে একে এটাকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে হালকা বাদামি রং করে ভেজে নেব। তো এই যে দেখেন বড়াগুলো দিয়ে দিলাম। এখন এটা হয়ে গেলে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো এই যে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখেন বড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। তো আর একটা কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে কাটা পেঁয়াজ দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে গরম মশলার ছোট ফল, তারপরে লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে আমি নারিকেল কিছুটুকু বেটে নিয়েছি। তো এই বাটা নারিকেলটা দিলে মুরগির টেস্টটা বেড়ে যাবে। তো যাই হোক, এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, লবণ, মরিচ, তারপরে আপনার হচ্ছে পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এগুলো তো দিতেই হবে। তো এখন আমি এর মধ্যে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা চামড়া সহ দেশি মুরগিটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটি যে কোনো ধরনের মুরগি দিয়ে রান্না করতে পারেন, তবে আমার কাছে চামড়া সহ দেশি মুরগিটা বেশি ভালো লাগে। তো এই যে এর মধ্যে এখন আমি ছোট যে আপনার নতুন আলু, এই আলুগুলো ছিলে নিয়েছি কিন্তু কাটিনি, কারণ দেখতে খুব ভালো লাগে ছোট ছোট আলু, মনে হয় যে ছোট ছোট ডিমের মতো। তো এখন এটা কষানোর হয়ে গেল। হওয়ার পরে এটাকে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন, এই যে এই ডিমটা আসলে কি মুরগির পেটের ছিল। তো এই ডিমটা যখন আমার হাজব্যান্ড পায় তখন সে এতটাই খুশি হয়ে যায় সেটা বলার মতো না। আসলে এটা মানে ও আগে থেকেই মুরগির পেটের ডিমটা সে খুব পছন্দ করে। তো যাই হোক, এখন এই যে ঝোলটা ফুটে গেলে এর মধ্যে একে একে বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। আর আপনারা একটু ঝোলের পানি বেশি দেবেন, কারণ নারিকেলের বড়া দিলে ঝোল অনেকটা টেনে নেয়। তো দেখেন কি সুন্দর হয়ে গেছে আমার নারিকেলের বড়া দিয়ে মুরগির মাংস রান্না করা। বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে ইনশাল্লাহ।